আগামীকাল ভোরে আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বে ম্যাচ খেলতে চিলির বিপক্ষে মাঠে নামবে। লিওনেল মেসি এবং ডিমারিয়াবিহীন আর্জেন্টিনা চিলির মোকাবেলা করবে আগামীকাল। লিওনেল মেসি এবং ডিমারিয়াকে নিয়ে যে ট্যাকটিক্স অ্যাপ্লাই করতো স্কালোনি, সেগুলো হয়তোবা করতে পারবে না, ভিন্ন কিছু অ্যাপ্লাই করবে এই ম্যাচগুলোতে, যেহেতু ডিমারিয়া এবং মেসি নেই। এবং ডিমারিয়া মেসিকে ঘিরে যে পরিকল্পনা করতেন স্কালোনি, সেটা কিন্তু এই খেলোয়াড়দেরকে নিয়ে করতে পারবে না, যার কারণে নতুন কিছু অ্যাপ্লাই করতে হবে স্কালোনিকে এবং এটা কিন্তু মেন ফ্যাক্টর হয়ে দাঁড়াবে আর্জেন্টিনার জন্য। কেমন করতে পারবে নতুন ট্যাকটিক্স অ্যাপ্লাই করার ফলে সেটা এখন দেখার বিষয়। তবে আমার মনে হয় আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সব কিছু ঠিকঠাক করেই মাঠে নামবে এবং এই চিলির সঙ্গে সর্বশেষ 10 দেখার মধ্যে 6টি ম্যাচ কিন্তু আর্জেন্টিনা জয়লাভ করেছে এবং একটি ম্যাচ হেরেছে এবং 3টি ম্যাচ ড্র করেছে। আর্জেন্টিনা কিন্তু চিলির সঙ্গে সর্বশেষ 10 দেখার মধ্যে 6টিতে জয় পেয়েছে, একটি ম্যাচ হেরেছে, সেটা হচ্ছে 2016 সালে। 2016 সালে কোপা আমেরিকাতে চিলির সঙ্গে পেনাল্টি শুট আউটে হারে এবং এটাই সর্বশেষ 10 দেখার মধ্যে প্রথম হার। এবং আর্জেন্টিনা বর্তমানে কিন্তু দুর্দান্ত ছন্দে, যার কারণে আর্জেন্টিনার জন্য ম্যাচটি খুব বেশি টাফ হচ্ছে না এবং আমরা বলতেই পারি লিওনেল স্কালোনি ম্যাচটিতে জয় ছিনিয়ে আনবে। এবং এই ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন, এছাড়াও আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি কাদেরকে শুরুর একাদশে জায়গা করে দেবে এবং কারা থাকবে সেটা নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো প্রথমে আলোচনা করা যাক আর্জেন্টিনা আগামীকাল কয়টায় মাঠে নামবে। বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল সকাল 6টায় চিলির মোকাবেলা করবে আর্জেন্টিনা। তো আগামীকাল সকাল 6টা হচ্ছে ম্যাচ টাইমিং। এবার আসা যাক আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি কেমন একাদশ নিয়ে মাঠে নামবে। তো সেক্ষেত্রে আলভারেজ, লাউতারো এবং গঞ্জালেস থাকবে ফরওয়ার্ড লাইনে এবং গোলবারের নিচে এমিলিয়ানো মার্তিনেজ, ডিফেন্ডার পজিশনে Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez এবং মিডফিল্ডার পজিশনে Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister. এই একাদশ নিয়ে আগামীকাল মাঠে নামতে পারে আর্জেন্টিনা। এবার আলোচনা করা যাক আগামীকালকের ম্যাচটি কীভাবে লাইভ দেখবেন। তো লাইভ দেখতে হলে অবশ্যই আপনাদের ফোনে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি থাকতে হবে, তাহলে কিন্তু ম্যাচটি দেখতে পারবেন। যাদের ফোনে এই অ্যাপসটি নাই তারা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন, দেন দেখতে পারবেন। এই ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে আগামীকালকের ম্যাচটি দেখতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।